সময়ে আপনাদের ধানের কিছু সমস্যা নিয়ে আপনাদেরকে দেখানো এবং সমস্যার কথা বলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কৃষক এই পাতা মরা নিয়ে মানে বিভিন্ন কোম্পানির ঔষধ স্প্রে করতেছে, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। এ বিষয়ে যদি কারো জানা মানে ওষুধ সম্পর্কে জানা থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। আরেকটা জিনিস দেখাবো আপনাদের, ধানের ফলন ঠিকই হয়েছে কিন্তু চিটার অংশ বেশি। প্রিয় দর্শক, এটা হচ্ছে ধানের একটি সমস্যা। আর একটি সমস্যা, ধান লেদা পোকা কেটে দিচ্ছে, দেওয়ার কারণে গোটা শীষ বের হওয়ার আগেই মানে মরে যাচ্ছে, শুকে যাচ্ছে। এ বিষয়ে আপনাদের কারো জানা থাকলে জানাবেন। আরেকটা বিষয় আপনাদের কাছে জানবো, এই যে আপনারা ভিতরে পাতা মূল মানে এটা কি কারেন্ট পোকার জন্য সমস্যার কারণে? আমি সরাসরি আপনাদের লাইভে দেখাচ্ছি জমি থেকেই। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন ধানের ভিতর আমি মোবাইল ক্যামেরা শো করেছি, যেটা ভিতরে কি ঝাপসার কারণে না কারেন্ট মানে কারেন্ট পোকা, এটা কি কারণে আপনার বিষয়টি সকল কৃষকের উপকারের জন্য আপনারা কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আমি যে জায়গায় যে স্থান থেকে ভিডিও করতেছি সেই স্থানটি হচ্ছে জয়পুরহাট কালাই উপজেলা। আর এই এই জয় এই জয়পুরহাটে ধান আর আলু কৃষকের বড় শক্তি। আর এই শক্তিতেই দেখা যাচ্ছে মানে আমাদের জয়পুরহাটে অনেক আগুর ধান কিছু কিছু জমিতে পেকেছে আগুর ধান। আবার দেখতে দেখতে পাচ্ছেন যে কোনো ধান কলা পাকা হয়েছে বা কোনো ধান আবার হেলেওছে, আবার কোনো ধান গামড়ে গামড়ের সম্মুখীন, গামড় থেকে ফেটে বাড়াচ্ছে, আপনাকে দেখতে পাচ্ছেন।
বর্তমান সবুজে বাংলাদেশ, লাল সবুজে বর্তমান হয় নাই, তবে আরও পনেরো থেকে বিশ দিন যাইতে হবে, তারপর লাল সবুজে ভরপুর হয়ে যাবে। আপনাদের কাছে যে সমস্যাগুলো আমি তুলে ধরলাম, এই সমস্যাটা আপনারা কমেন্টের মাধ্যমে যদি আমার কোনো হিতাকাঙ্ক্ষী বা কোনো কৃষি পরামর্শ কেন্দ্রের কেউ মানে আমার ফ্রেন্ডে থাকেন, আপনারা কমেন্টে জানাবেন। এই যে আপনাদের আর কাছে থেকে সমস্যাটা, যে সমস্যাটার কথা বললাম, এই যে এখানে দেখেন আপনারা, এই জায়গায় ধানের ঠিক যেমন ওই যে আকাশ থেকে বিজলি চমকে করলে যেরকম অবস্থা হয়, সেই অবস্থা হয়ে গেছে অনেকখানি জায়গা। তো এই বিষয় নিয়েও আপনারা পরামর্শ দিবেন। পরামর্শের জন্য আপনাদেরকে ভিডিওটা আমি লাইভে দেখাচ্ছি। আসলে আমি শুধুই নিজেই বোঝানোর জন্য নয়, আমি জানার জন্য আপনাদেরকে লাইভে চলে আসছি। এই সমস্যাগুলো এখন বর্তমান জমিতে দেখাচ্ছে, দেখা যাচ্ছে। আমরা এই বিষয়ে আমাদের আরেকটা, আমাদের এলাকায় একজন এক ভাই, কৃষক ভাই গরু চালাচ্ছে, তার কাছে আমরা অবশ্য কিছু আরো জানতে পারবো। এই যে দেখেন আপনারা, এখানেও এখানেও জমি এই একই অবস্থা, পড়ায় পাতা মরে যাচ্ছে, আবার ভিতরে কোনো ধানের ধপসা পড়ে যাচ্ছে। আমরা এই বিষয়ে আমার বড় ভাইয়ের কাছেও জানতে পারবো যে এটা কি হওয়ার কারণটা কি। এই যে এখানে আবার দেখেন ধানের কালো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনি আমাদেরকে একটা বিষয়ে জানাবেন, সেটা হচ্ছে পরামর্শের জন্য। এটা এই যে ধান মানে মরে, পাতা মরে যাচ্ছে কেন, এই বিষয়ে আপনি যদি একজন আহ অভিজ্ঞ কৃষক এই হিসাবে এই বিষয়ে একটু পরামর্শ দেবেন যদি জানা থাকে,
হুম। মানে ধরে মানে এটা বীজের জন্যে মানে ধানটা খারাপ হতে পারে।
না অন্য কোনো ভিটামিন বা কি সমস্যার কারণে একটু বলেন।
না, সমস্যা নাই, মানে বীজের জন্যই ধান খারাপ হচ্ছে, বুঝছেন?
জি
তাছাড়া অন্য অন্য জায়গা তো নাই।
আচ্ছা ভাই, আপনি যেহেতু আর একটা যেহেতু অনেক জমি আবাদ করেন, আমি আর এক বিষয়ে জানতে পারবো, সেটা হলো যে ধান মাঝে মাঝে যে শীষ মরে যাচ্ছে, এটা কি কারণে?
ওটা মানে ধরো ইয়া মাজরার জন্য তোমার
আচ্ছা, এই মাজার তো অনেকে অনেক কোম্পানি ওষুধ দিচ্ছে, তারপরে মাজরা সমাধান হচ্ছে না কেন?
ওরা ওরা কাজ হয়নি, ওরা কাজ হয়নি।
হ্যাঁ, কাজ হয়নি ওটা।
না, ওটা কাজ হয় না।
তো এখন কি ওষুধ ব্যবহার করা যাবে আপনারা পরামর্শ, কোন কোম্পানির বা নাম?
এখন ধরেন ওটা নাইটো তো মোটামুটি ভালো, বুঝলেন? ওটাও ভালো, মানে হ্যাঁ হ্যাঁ বিকাল বিকাল ভালো।
আচ্ছা, এই সমাধানের জন্য কি ব্যবহার?
এই সমাজে ধরেন এখন ধরেন এক ধান এখন আলুর ওষুধ পাওয়া যায়, বুঝছেন?
হুম হুম
আলু, আলুর ওষুধ দিলে মোটামুটি
আলুর ওষুধটা কি ওষুধ, ওষুধের নাম কি জানা আছে?
ওটা ধরেন হলো নায়িকা দিলে ভালো হয়, নায়িকা না
মাইকে দিলে এই সমস্যা থেকে আশা করা যায় সমাধান পাওয়া যাবে।
পাওয়া পাওয়া যাবে।
তো প্রিয় দর্শক, আমরা আমার এক বড় ভাই, ভালো একজন কৃষক, এই কৃষকের কাছ থেকে আমি বিষয়টা অনেক কিছুই জানার জানলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনাদের যদি মানে কোনো আমাদের কৃষকদের শুভাকাঙ্ক্ষী থাকেন, জানার অনেক অভিজ্ঞ আমার ফ্রেন্ডে আছেন, তারা কমেন্টে জানাবেন যে এই রোগের জন্য এবং শীষ কাটার জন্য কি ভালো, কোন কোম্পানির মেডিসিন ভালো, এই সম্পর্কে আপনারা লাইক অত লাইক তো দিবেন, তার পাশাপাশি কমেন্টে জানাবেন। তো আমি আপনাদের কাছে আজকের যে ভিডিও লাইভে আসছি শুধু আপনাদের কাছে জানার জন্য। আপনাদের অনেক কিছু জানার আছে যেটা আমি হয়তো জানি না, আর আমি যেটা জানি সেটা আপনারা হয়তো জানেন না। এরই ফাঁকেই আমরা চাচ্ছি যে সকলের কাঁধে কাঁধ মেলে যদি শেয়ার করা হয় তাহলে আমরা সকল কিছু আমরা বুঝতে পারবো এবং জানতে পারবো, আমরা সকল কিছু কি লাভবান হব। এই বলে আমি আমার এই লাইভ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এমকেজে নিউজ।